বলিউডের আইটেম গার্ল খ্যাত আলোচিত সমালোচিত অভিনেত্রী সানি লিওনের একটি শো বাতিল করা হয়েছে। একটি ক্লাবে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া শোয়ে পারফর্ম করার কথা ছিল তার, কিন্তু শেষ মুহূর্তে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশ গিয়ে তার শো বাতিল করার কথা জানায়। গত ৩০ নভেম্বর হায়দ্রাবাদের জুবিলি হিলসের ইলুজিয়ন পাবে একটি ডিজে নাইট শোয়ে পারফর্ম করার কথা ছিল সানি লিওনের। এতে রাত ১১টা থেকে ১২:৩০ পর্যন্ত তিনি পারফর্ম করবেন বলে প্রত্যাশা ছিল সবার, কিন্তু আয়োজকরা শেষ মুহূর্তে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা গেছে, অনুষ্ঠানের দিন রাত ৮টা থেকে দর্শকরা আসতে থাকেন। এ সময় পুলিশের একটি দলের দেখা মেলে। অনুষ্ঠানটি যাতে না হয় এই জন্য প্রায় ১০০ জন পুলিশ সদস্য পাঠানো হয়েছিল। এরপর পর্দায় একটি ভিডিও বার্তার মাধ্যমে জানানো হয় যে সানি লিওন স্বাস্থ্যজনিত সমস্যার কারণে অনুষ্ঠানে পারফর্ম করতে পারবেন না, তবে আয়োজক সংস্থা তাদের পরিকল্পনা অনুযায়ী অন্যান্য অনুষ্ঠান পরিচালনা করবে। এই অনুষ্ঠানে সানি লিওনের পারফর্ম দেখার জন্যই টিকিট সংগ্রহ করেছিলেন অনেক দর্শক, কিন্তু হঠাৎ প্রিয় তারকার শো বাতিলের খবর জানতে পেরে হতাশা কাজ করে তাদের মধ্যে। পরে এক পর্যায়ে অনুষ্ঠানস্থল ত্যাগ করতে থাকেন তারা।